জামালের টার্গেট সেই হামজার হেডার হামজার গোল ব্রেভ বাংলাদেশ সেই বাংলাদেশে হামজার গোল এবং এই স্টেডিয়াম এখন ফেটে পড়ছে বাংলাদেশ জার্সিতে হামজার প্রথম গোল ভুটানের বিপক্ষে ফাহমিদুলের অভিষেক বাংলাদেশ ভুটান প্রীতি ম্যাচের খবর শুরুতেই প্রথমার্ধ শেষে এক শূন্য গোলে এগিয়ে লাল সবুজের দল জাতীয় স্টেডিয়ামে শুরু থেকেই সফরকারীদের উপর চড়াও হয়ে খেলতে থাকে টিম লাল সবুজ তিন মিনিটে সুযোগ কাজে লাগাতে পারেননি হামজা চৌধুরী তবে দু মিনিটের মধ্যে ঠিকই দলকে এগিয়ে নেন জামাল ভুঁইয়ার কর্নার থেকে জাতীয় দলের জার্সিতে তুলে নেন নিজের প্রথম গোল এই ম্যাচে অভিষেক হচ্ছে ইতালি প্রবাসী ফাহমুদুলের যদিও এখনও সেভাবে জ্বলে উঠতে পারেননি তিনি এই ম্যাচ দিয়ে প্রায় পঞ্চান্ন মাস পর খেলা ফিরেছে সংস্কারকৃত জাতীয় স্টেডিয়াম এদিকে দীর্ঘদিন পর চেনা রূপে ফিরেছে হোম অফ ফুটবল বাংলাদেশ ভুটান ম্যাচ দেখতে জাতীয় স্টেডিয়ামে নেমেছে দর্শকের ঢল ফুটবলের প্রতি নতুন প্রজন্মের আগ্রহে আপ্লুত পুরনোরা সবার প্রত্যাশায় হামজা জামালদের জয় কারো হাতে ভুভু জেলা গায়ে জার্সি মনের মধ্যে ফুটবল আনন্দ বুধবার বৌর্ণিল জাতীয় স্টেডিয়াম হামজা ফাহমিদুলদের বাংলাদেশ ম্যাচ দেখতে মানব ঢল স্টেডিয়ামের গেটে দীর্ঘদিন পরে জাতীয় স্টেডিয়ামে ফুটবল ফেলেছে সেই জন্য এই ইতিহাসের সাক্ষী হতে আমরা চলে এসেছি হয়তো টিকিট পাইনি হয়তো পেয়ে যাবো কিন্তু ভালো লাগতেছে যে হাজার হাজার তরুণ সমাজ এই বাংলাদেশের ফুটবলের জাগরণের অংশ হতে পেরেছে আমাদের বাংলাদেশের এত সুন্দর একটা ম্যাচ বাংলাদেশে দেখতে পারবো জাতীয় স্টেডিয়ামে এই জন্য অনেক ভালো লাগতাছে যে ফুটবল আনা হয়েছে সেটা অব্যাহত থাকুক এবং আমাদের ফুটবলকে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াক দীর্ঘদিন পর হোম অফ ফুটবলে ফুটবল দেখার উচ্ছ্বাস দর্শকের সাথে বাংলাদেশের জয়ের আকাঙ্ক্ষা প্রত্যাশা আছে যে চাইটা বাংলাদেশ দিব হ্যাঁ আর একটা খাইবো না আমরা আশা করতেছি যে একটা বড় ব্যবধানে জিতবো সেটা থ্রি নীল হইতে পারে বাকিটা এখন আল্লা ভরসা তো আশা করি আজকে বাংলাদেশ যেমন একটা খেলা দেখাবে যেন আমরা সবাই খুশি হবো বাংলাদেশ যেন জিতে এটাই সবথেকে বড় প্রে ভাই যদি এক শূন্যতা জিতে তাও তো জিতা বাংলাদেশের এই ফুটবল উন্মাদনার ভবিষ্যৎ নির্ভর করছে মাঠের পারফরমেন্সের ওপর হামজা ফাহমিদুল রাকিবদের দিকে তাকিয়ে পুরো দেশ সভাপতি ইস্যুতে পদচ্যুত ফারুক আহমেদের অভিযোগের জবাব দিয়েছেন নতুন সহ সভাপতি ফাহিম সিনহা এদিকে জাতীয় দলের অধারাবাহিকতা নিয়ে ক্রিকেট অপারেশনসের সঙ্গে কথা বলেছেন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম দ্রুত সংকট সমাধানের আশা সহ সভাপতি ফাহিম সিনহা জাতীয় দলের মতোই যোগ যোগসন্ধিক্ষণ চলছে ক্রিকেট বোর্ডের কার্যনির্বাহী কমিটিতে পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর সভাপতির দায়িত্ব পেয়েছিলেন ফারুক আহমেদ এক বছর না পেরোতে এ পদে সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম পরিচালক থেকে সিনিয়র সহসভাপতি নাজবুল আবিদিন সহসভাপতির দায়িত্বে আরেক পরিচালক ফাহিম সিনহা ভোট প্রধান থেকে অপসারণের নেপথ্যে ষড়যন্ত্রের আভাস পেয়েছেন ফারুক আহমেদ এ নিয়ে গণমাধ্যমের কাছে তার অভিযোগ বিস্তর তবে অভিযোগের তীরে বিদ্ধ হতে নারাজ ফাহিম সিনহা আমরা আমাদের মতো কাজ করছিলাম বাট হয়তো একটা কোঅর্ডিনেশন একটা টিম এফোর্টের একটা অভাব ছিল এখানে এনএসি আমাদেরকে বিভিন্ন সময়ে আমাদের অপারেশন নিয়ে জিজ্ঞাসা করতেন তো আমরা আমাদের অবজারভেশনগুলো বলতাম সো ডিসিশনটা এনএসসির আইসিসিতে দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা থাকায় নতুন সভাপতিকে নিয়ে স্বপ্নবাজ ফাহিম সিনহা ত্রিশ জনের মধ্যে পরিকল্পনা জানতে চেয়েছেন বিসিবি বস ঈদের পর বিপিএল নিয়ে ফের আলোচনায় বসবেন পরিচালকরা তিরিশে জুনের মধ্যে আমরা একটা রিপোর্ট সাবমিট করব আমাদের ডিপার্টমেন্টের প্ল্যান নিয়ে ইনপুটস দিতে পারবেন উনি যেগুলো হয়তো আমরা আমাদের প্র্যাকটিসের মধ্যে নেই স্পেশালি ক্রিকেটিং ডিপার্টমেন্টগুলোতে ব্যর্থতার ঘেরা টপে টিম বাংলাদেশ বোর্ড প্রধান অস্ট্রেলিয়া যাওয়ার আগে ক্রিকেট অপারেশনসের কাছে জানতে চেয়েছেন কোথায় সংকট জানা গেছে মানসিকভাবে বিধ্বস্ত ক্রিকেটাররা ক্রিকেট অপারেশন সাথে বুলুর ভাই বসেছিলেন কোনো না কোনো একটা জায়গায় ভুল হচ্ছে যেটা আমরা আইডেন্টিফাই মানে আমরা অনেক কিছু অ্যাজিউম করছি যে এটা হতে পারে ওটা হতে পারে বাট প্রপার ডায়াগনোসিসটা যদি সবাই মিলে বসে আমরা ফাইন্ড আউট করতে পারি তাহলে আমার মনে হয় কারেকশন খুব ইজি দুঃসময়ে ক্রিকেটারদের পাশে থাকার আহ্বান অ্যাকশন নিলে আমার মনে হয় এরাই ভালো এদিকে সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছের ম্যাচ খেলতে এখন ঢাকায় কানাডা প্রবাসী ফুটবলার সমিত সকাল সাড়ে পাঁচটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় তাকে বহনকারী বিমানটি বাংলাদেশ ফুটবলার হিসেবে এটি তার প্রথম ঢাকা সফর যোগ দিয়েছেন জাতীয় দলের ক্যাম্পে তবে ভ্রমণ ক্লান্তিতে আজ ভুটানের বিপক্ষে ম্যাচ খেলছেন না তিনি তবে মাঠে বসে খেলা দেখছেন ঠিকই কানাডা জাতীয় দলের হয়ে দুই ম্যাচ খেলা শ্রমিতকে এবার লাল সবুজ জার্সিতে দেখার অপেক্ষায় দেশের ফুটবল সমর্থকরা দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে আভাওয়ার সাথে মানিয়ে নিতে পাঁচ দিন সময় পাবেন শ্রমিত গণমাধ্যমকে জানিয়েছেন ভালো খেলার প্রত্যাশার কথা এটা তো মেন ফোকাস আমার আমি তো এটা খেলার উপর চিন্তা করছি আমরা কোচের সাথে কত বলছি আমরা কিভাবে খেলতে চাই আমার কি ওটা কী সো এটার জন্য জাস্ট এক্সাইটেড শুরু করতে ট্রেনিংও করতে আমার দুই তিন হয়েছে যে ট্রেন করি নাই ট্রাভেলের জন্য সো জাস্ট এক্সাইটেড টিমের সাথে ট্রাভেল করতে সবার সঙ্গে মিট করতে আর খেলাতে ভালো করতে হোপফুলি ভালো হবে আমাদের আমি জানি যে টিমটা খুব ভালো প্লেয়ারগুলো খুব ভালো সো আমি এক্সাইটেড ওদের সাথে ওয়ার্ক করতে আর হোপফুলি হেল্প করতে আর আমরা সবাই ভালো এদিকে বাংলাদেশের হয়ে খেলতে আর বাধা নেই কিউবা আজি আজই ফিফার অনুমোদন পেয়েছেন এই বাংলাদেশী বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার তবে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে খেলা হচ্ছে না তার আসন্ন ম্যাচটিতে খেলোয়াড় নিবন্ধনের শেষ সময় ছিল তিন জুন ইংল্যান্ডের চ্যাম্পিয়নশিপ লিগের ক্লাব সেন্ডারল্যান্ড অনুর্ধ্ব একুশ দলে সেন্ট্রাল মিডফিল্ডে খেলেন কিউবা মিচেল তার বাবা জেমাইকান হলেও মা বাংলাদেশি সেই সূত্র ধরেই লাল সবুজ জার্সিতে খেলার প্রক্রিয়া শুরু করেন তিনি চলতি বছর প্রবাসীদের মধ্যে মিচেল ছাড়াও হামজা হাম ফাহমিদুল এবং সমিত সোম বাংলাদেশের হয়ে খেলার অনুমতি পেয়েছেন ভারত পাকিস্তান সংঘাতের কারণে মাঝপথে স্থগিত করা হল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলকে ভারত পাকিস্তান পরিস্থিতির কারণে বিসিসিআই এমন সিদ্ধান্ত নিয়েছে নিরাপত্তার কারণে বৃহস্পতিবার আট মে মাস পথে দিল্লি ক্যাপিটালস ও পাঞ্জাব কিংসের ম্যাচটি পরিত্যক্ত করা হয় এরপর থেকে গুঞ্জন উঠেছিল আদৌ কি আইপিএল এর বাকি ম্যাচগুলো অনুষ্ঠিত হবে অবশেষে সিদ্ধান্ত এল শুক্রবার নয় মে এই দিকে ইনফো জানিয়েছে গতকালের ম্যাচ বাতিলের পর দুই দলের ক্রিকেটারদের বিশেষ ট্রেনে দিল্লিতে নিয়ে যাওয়া হয় এইদিকে ভারত পাকিস্তান চলমান পরিস্থিতি বিবেচনায় সরিয়ে নেওয়া হয়েছে পিএসএল পাকিস্তান সুপার লিগের বাকি অংশ অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে পিসিবি এক সংক্ষিপ্ত বিবৃতি পর্বের পর্বের বাকি এবং ফাইনাল সহ সবগুলো সংযুক্ত আরব আমরাতে অনুষ্ঠিত হবে ম্যাচগুলোর তারিখ ও ভেনু সম্পর্কিত তথ্য পরবর্তীতে জানানো হবে পাকিস্তান ও ভারতে অবস্থানরত অস্ট্রেলিয়া ক্রিকেটাররা টুর্নামেন্ট ছেড়ে দিয়ে দেশে ফিরতে যাচ্ছে যদিও ক্রিকেট অস্ট্রেলিয়া দুই দেশে অবস্থানরত ক্রিকেটারদের সর্বক্ষণিক যোগাযোগ রাখছে